জয়গুরু। বন্ধুরা, মনের বাড়ি দেহের কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আবার নতুন আরেকটি এপিসোডে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। বন্ধুরা, এই মনের বাড়ি দেহের কথা চ্যানেলটি কিন্তু আমাদের দ্বিতীয় চ্যানেল। আমাদের প্রথম চ্যানেলের নাম গহিনের কথা। সেই চ্যানেলে মানসিক সমস্যা, যৌন সমস্যা, পেটের সমস্যা, বিভিন্ন রকমের প্রাণায়াম, মেডিটেশন, ধ্যান সাধনার ভিডিও শেয়ার করা হয়ে থাকে। আপনারা চাইলে পরে আমাদের সেই চ্যানেলের ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি আপনাদের ভিডিওগুলো দেখে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এবার আসুন আজকের এপিসোডে আমি কোন বিষয়টির সমাধান নিয়ে কথা বলতে চাচ্ছি। যারা দীর্ঘদিন যাবৎ অ্যালার্জি, চুলকানি, খোসপসরা দ্বারা আক্রান্ত হয়ে আছেন, অনেক চিকিৎসা করেছেন, অনেক ওষুধপত্র যারা সেবন করেছেন, যারা এর সঠিক সমাধান খুঁজে পাননি, অর্থাৎ যাদের এই সমস্যার সমাধান হয়নি, আজকে আমার সেই সকল বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকে আপনাদের মধ্যে আমি 500 বছরের পুরনো একটি কবিরাজি শাস্ত্র থেকে একটি টোটকা শেয়ার করব, যে টোটকাটি খুবই কার্যকরী। এর আগেও কিন্তু আমাদের গহিনের কথা চ্যানেলে এই টোটকাটি আমরা শেয়ার করেছিলাম, হাজার হাজার মানুষের উপকারে এসেছিল, তারা মন্তব্য করেছে। আজকে সেই টোটকাটি আপনাদের মধ্যে আমি শেয়ার করতে যাচ্ছি। অবশ্য এই টোটকাটির জন্য গত কয়েকদিন যাবৎ আমাদের কাছে অনেকেই কল করে রিকোয়েস্ট করতেছিলেন যে গুরুজি, চুলকানি, খোসপসরা, অ্যালার্জির জন্য একটি ভিডিও শেয়ার করতে। আজকে তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার সেই সকল বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, সেই সমস্যার জন্য আপনারা ভিডিও চান কিনা আমাদের কমেন্টস বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। অ্যালার্জি, চুলকানি, খোসপসরা কেন হয়, কারণটা কি? যারা খুব বেশি নোংরা থাকে, অর্থাৎ যারা খুব বেশি অপরিচ্ছন্ন থাকে, তাদের এই সমস্যাটা বেশি হয়ে থাকে। কিন্তু আসল কারণ কোনটা? আসল কারণ হলো খাবারে যে অতিরিক্ত ফ্যাট বা চর্বি থাকে, সেই চর্বি যদি দেহে শুট করতে না পারে, দেহের অর্গানগুলোর মধ্যে সেগুলো যদি সঠিকভাবে রিলিজ হতে না পারে, তাহলে এই সমস্যাগুলো হবেই। অর্থাৎ অ্যালার্জি, চুলকানি, খোসপসরা, দাঁত, এই সমস্যাগুলো হবেই। তাহলে কি আপনারা বলবেন যে এই ফ্যাট জাতীয় খাবারগুলো বন্ধ করে দেই, ভাজা পোড়া যে আপনারা খান, যে মজার যে খাবারগুলো আছে সেগুলো বন্ধ করে দেই?
না, সেগুলো বন্ধ করার কোনো প্রয়োজন নেই। আপনারা যা খুশি তাই খাবেন, তাতেও কোনো সমস্যা হবে না যদি নিখুঁতভাবে কিছু কাজ করতে পারেন, অর্থাৎ ওই ফ্যাটটাকে যদি ভ্যানিশ করে দিতে পারেন। কিভাবে? বিভিন্ন রকমের যোগা প্রাণায়াম আছে, সেগুলোর দ্বারা এই ফ্যাটগুলোকে ভ্যানিশ করে দেবেন। সকালে কমপক্ষে আধা ঘন্টা হাঁটার অভ্যাস করবেন, শরীর থেকে ঘাম ঝরাবেন, তাহলেই দেখবেন এই খোস পসরা, অ্যালার্জি, চুলকানি এগুলো আর আপনার শরীরে হচ্ছে না। একদম শরীর ফ্রেশ হয়ে যাবে, একদম ক্লিয়ার হয়ে যাবে। আমার একটি বাস্তব ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করি। বছর দশেক আগেও আমি লেবুর রস বা লেবু, কমলা, মিষ্টি কুমড়, দুধ, ঘি এই জিনিসগুলো আমি খেতে পারতাম না। এগুলো খেলেই আমার চোখ মুখ ফুলে যেত, শরীরে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফোসকা হতো এবং সারাক্ষণ শরীর চুলকাইতে থাকতাম। সমাধান কি করে করলাম? একটি প্রাণায়ামের মাধ্যমে এবং সকালবেলা আধা ঘন্টা হাঁটার মাধ্যমে। প্রথমে আমি কি করতাম, সকালবেলা হাঁটতে বের হয়ে যেতাম, এমনভাবে হাঁটতাম যেন শরীর থেকে ঘাম ঝরে, প্রচুর পরিমাণে শরীর থেকে ঘাম ঝরে, এরকমভাবে আধা ঘন্টা আমি হাঁটতাম। তারপরে যে কোনো একটি গাছের নিচে বসে একটি প্রাণায়াম, অর্থাৎ কপাল ভাতি প্রাণায়াম, সেই প্রাণায়ামটি আমি 10 মিনিট করার চেষ্টা করতাম। মাত্র 8 থেকে 10 দিন পরেই আমি দেখলাম আমার শরীরে আর ওই সমস্যাগুলো হচ্ছে না, অর্থাৎ আমি সেই খাবারগুলো খাচ্ছি কিন্তু আমার কোনো সমস্যা হচ্ছে না। একেবারে সত্যি কথা, 100% সত্যি কথা। সেই থেকে এই অবধি আমার শরীরে একটা ফুসকা পর্যন্ত পড়ে না। এটা দয়ালের কৃপা, অবশ্যই মহান স্রষ্টার কৃপা আছে বিধায় এই সমস্যার সমাধানটা হয়ে গেছে। চর্মরোগ থেকে যদি মুক্ত থাকতে চান তাহলে আপনার শরীর থেকে ঘাম বের করতে হবে, একেবারে সত্যি কথা। অর্থাৎ আপনাকে কায়িক পরিশ্রম করতে হবে। আপনি কোনো কাজ টাজ কোনো কিছু করবেন না, এক জায়গায় বসে থাকবেন আর আপনি ভালো ভালো খাবার দাবার খাবেন, প্রোটিন সমৃদ্ধ খাবার দাবার খাবেন, সেগুলো যাবে কোথায়? জোয়ার ভাটা থাকতে হবে, অর্থাৎ দেহের জোয়ার ভাটা থাকতে হবে, সেগুলোকে আলাদাভাবে আউটপুট করে দিতে হবে, তাহলেই দেহ সুস্থ থাকবে। যাদের পায়খানা ক্লিয়ার হয় না, অর্থাৎ যারা দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগতেছেন, তারাও কিন্তু এই চর্মরোগ দ্বারা আক্রান্ত হয়ে যাবেন, একেবারে সত্যি কথা। তাহলে কোষ্ঠকাঠিন্য, পেটের সমস্যার সমাধান আপনাকে করতে হবে। সেটা করতে হলেও আপনাকে দৈহিক স্টেমিনার বাড়াতে হবে, অর্থাৎ নিয়মিত এক্সারসাইজ করতে হবে, বিভিন্ন রকমের যোগা প্রাণায়াম করতে হবে এবং ব্রেনটাকে ঠান্ডা রাখার জন্য নিয়মিত মেডিটেশনটা করতে হবে। তাহলেই দেখবেন এই সমস্যাগুলো আর হচ্ছে না। আপনার কোষ্ঠকাঠিন্য সমস্যাও চিরতরে দূর হয়ে যাবে, পেটের সমস্যা সমাধানও হয়ে যাবে উইদাউট মেডিসিন, কোনো ওষুধই লাগবে না। যদি আপনারা নিয়মিত এক্সারসাইজগুলো করতে পারেন। সকালবেলা একটু সময় দিন, সকালবেলা কমপক্ষে আধা ঘন্টা নিজেকে একটু সময় দিন।
সারাদিন তো ব্যস্ত থাকবেনই, সেটা ঠিক আছে, কিন্তু সারা দিনটাকে ভালো রাখার জন্য সকালবেলা অন্ততপক্ষে আধা ঘন্টা সময় দিন। একটু নিয়মিত হাঁটার অভ্যাস করুন, যোগা প্রাণায়াম মেডিটেশন করুন, ভালো থাকবেন। একেবারে সত্যি কথা, আপনি সব দিক থেকে ভালো থাকবেন। এবার আসুন এই অ্যালার্জি, চুলকানি, খোসপসরার জন্য সেই টোটকাটি আপনাদের মধ্যে আমি শেয়ার করি। সেই টোটকাটি করার জন্য আমাদের মাত্র 3টি উপকরণ লাগবে। প্রথম উপকরণটি হলো অর্জুন গাছের ছাল চূর্ণ বা পাউডার। এটা আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারি দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। দ্বিতীয় যে উপকরণটি লাগবে সেটি হলো গোখুর কাটা চূর্ণ বা গোখুর কাটার পাউডার। এটাও আপনারা যে কোনো বাইনাতির দোকান বা পশারি দোকানগুলোতে কিনতে পেয়ে যাবেন। তৃতীয় অর্থাৎ সর্বশেষ যে উপকরণটি লাগবে সেটি হলো 1 টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতার রস। রাম তুলসী পাতা, এটা হয়তো অনেকেই আপনারা চিনেন না, আপনারা তুলসী পাতা চিনেন কিন্তু রাম তুলসী পাতা হয়তো অনেকেই আপনারা চিনেন না। তুলসী পাতা দু রকমের হয়, একটা হলো কৃষ্ণ তুলসী, যেটা আপনারা সবাই চিনেন, যার পাতাগুলো ছোট ছোট হয়, আর রাম তুলসীর পাতাটা একটু কালচে গাঢ় সবুজ বর্ণের হয়ে থাকে এবং পাতাগুলো অনেক বড় বড় হয়ে থাকে। সেই রাম তুলসী গাছের পাতার রস লাগবে 1 টেবিল চামচ পরিমাণ। কিভাবে রেমেডিটি তৈরি করে সেবন করবেন? রাত্রিবেলাতে 1 গ্লাস পরিষ্কার পানি বা জলের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ অর্জুন গাছের ছাল চূর্ণ, 1 টেবিল চামচ পরিমাণ গোখুর কাটা চূর্ণ দিয়ে ভালো করে মিক্সড করবেন, যেন দানা দানা না থাকে। তারপর সুন্দর করে গ্লাসটি ঢেকে রাখবেন। সকালবেলা ঘুম থেকে উঠে খালি পেটে, অর্থাৎ ওয়াশরুমে যাওয়ার আগে, এই যে রাত্রিবেলা মিশ্রণটি তৈরি করছেন, এই মিশ্রণটি ভালো করে চাকনি দিয়ে সেকে শুধুমাত্র যে পানি বা জলটা অবশিষ্ট থাকবে সেই পানি বা জলের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ রাম তুলসী পাতার রস দিয়ে সেবন করবেন। 10টা দিন সেবন করে দেখুন, দেখুন আপনাদের সমস্যার সমাধান হয় কিনা, অ্যালার্জি, চুলকানি, খোস পসরা দাঁত এগুলো থাকে কিনা, আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখুন। তবে স্থায়ীভাবে যদি এ সমাধান করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই সকালবেলা হাঁটার অভ্যাস করতে হবে এবং নিয়মিত যোগা, প্রাণায়াম, মেডিটেশন করতে হবে। যদি আপনি স্থায়ীভাবে এই সমস্যার সমাধান করতে চান, অর্থাৎ আপনাকে যে কোনোভাবেই হোক কায়িক পরিশ্রম বা শারীরিক পরিশ্রম করে দেহের স্টেমিনার বাড়িয়ে দিতে হবে, তাহলেই স্থায়ীভাবে এই সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যাবেন। আরেকটা কথা, সবসময় মনকে পজিটিভ রাখার চেষ্টা করবেন, অর্থাৎ খাবার দাবারে কোনো প্রকার সন্দেহ করবেন না। এটা খেলে আমার ওটা হবে, ওটা খেলে আমার এটা হবে, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, না, এরকম বাছার কোনো দরকার নেই। নির্দ্বিধায় খেয়ে যান, মনকে পজিটিভ রাখুন, মনকে বলুন যে না, আমার কোনো সমস্যা হবে না, অর্থাৎ মনকে পজিটিভ করে তুলুন।